আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এক নম্বরে ওই সমস্ত মুমিনদের জন্য সফলতা, যেই সমস্ত মুমিন পরে নামাজের মধ্যে অত্যন্ত খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে, ধীরে স্থিরের সঙ্গে নামাজ আদায় করবে, আল্লাহর প্রেম মোহাব্বত নিয়ে নিয়ে নামাজ আদায় করবে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়বে না, একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যারা নামাজ পড়বে, মানুষকে দেখাবার জন্য না যে আমি নামাজ পড়ি না, অমুক লোক বলবে যে বুড়া হয়ে গিয়েছো এখনো তুমি নামাজ পড়ো না। মানুষের মুখ লজ্জার ভয়ে নামাজ পড়লে পরে তোমাকে তার প্রতিদান দেওয়া হবে না। প্রতিদান যদি পেতে চাও আল্লাহ তাআলার ভয় নিয়ে তোমাকে নামাজ পড়া লাগবে। আর যদি মানুষের ভয় নিয়ে, মানুষের মুখ লজ্জার ভয় নিয়ে যদি তুমি নামাজ পড়ো, আমার মালিক কিয়ামতে ডেকে ডেকে বলবেন, গোলাম তুমি তো মানুষ দেখাবার জন্য নামাজ পড়েছ, তোমার প্রতিদান তো তোমাকে তো দুনিয়ায় মানুষ বাহ বাহ দিয়েছে যে তুমি নামাজ পড়ো, লোকটা ভালো মানুষ, লোকটা নামাজ পড়ে, তুমি তো তোমার প্রতিদান দুনিয়ায় পেয়ে গিয়েছ, আখেরাতে আমার কাছে আর তোমার কোনো প্রতিদান নাই। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। এই বান্দা নিজের জিহ্বাকে অনর্থক কথাবার্তা থেকে হেফাজত করতে পারবে। আজ মুসলমান বেহুদা কথাবার্তায় বান্দা বড় পটু, বেহুদা কথাবার্তা বইলা হাসাহাসি করবে, সময়ের তার অভাব নাই, কিন্তু নামাজ পড়ার কথা বললে পরে বলে সময় পায় না। বাজান, সময় একদিন পাইবা, সেই দিন আর কাজ হবে না। সময় কত লোক সময় পায় না, দেখো হসপিটালের বেডে তারা শুয়ে আছে, কত মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে বেডের ভিতরে শুয়ে আছে, যা সুস্থ থাকা অবস্থায় বললে বলতো সময় পায় না। দেখো হসপিটালের ভিতরে সেই ব্যস্ত মানুষটাই শুয়ে আছে, তাকে জিজ্ঞাসা করো, এখন কি তুমি সময় পাও বলো? হ্যাঁ মুসলমান ভাই, এই জন্য অনার্থক কথাবার্তা থেকে হেফাজত রাখতে হবে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যাকাতটা বান্দা ঠিক মতো আদায় করতে হবে। যাকাতটা বান্দা, যাকাত ফরজ হয়ে গেলে পরে বান্দারা তোমরা যাকাত দিতে চাও না, যাকাত দিলে পরে সম্পদ কমে যাবে। না না, আমার মালিক গরিবদের হক ধনীদের অর্থের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, যেন বান্দারা যেন গরিবরাও যেন কোনো কষ্ট না পায়, ডাল ভাত হয়েও যেন জীবন কাটাইতে পারে। বান্দা গরিবদেরকে যাকাত দিয়া দিবা, এতিমদেরকে যাকাত দিয়া দিবা। যাকাতের টাকা তুমি খেও না, এমন রোগ আল্লাহ তোমাকে দিয়া দিবে, ডাক্তার রোগ খুঁজে পাবে না। কথা বলো ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আল্লাহ বলেন এক নাম্বার, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এক নাম্বার নামাজের মধ্যে অত্যন্ত খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে হবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, জিহ্বাকে অনর্থক কথা থেকে হেফাজত রাখতে হবে গুলাম। তিন নাম্বার যাকাতটা ঠিক মতো আদায় করতে হবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। যেই বান্দা নিজের লজ্জা স্থানকে বান্দা হেফাজত করতে পারবা, লজ্জা স্থান আর জবানকে যদি বান্দা তোমরা হেফাজত করতে পারো, আল্লাহর নবী ঘোষণা দিয়ে দিয়েছেন, বান্দারে এই দুইটা জিনিসের হেফাজত যদি বান্দা করতে পারো, আমি পয়গম্বর তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদার আমি পয়গম্বর নিজেই হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচ এবং ছয় নাম্বার হইল ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
যে বান্দা কাউকে আমানত দিলে আমানত ঠিক রাখতে হবে। কাউকে যদি তুমি ওয়াদা দাও ওয়াদা ঠিক রাখতে হবে। ওরে মুমিন বান্দার এই গুণ সাতটা যদি বান্দা তোমরা আমল করতে পারো, সাত নম্বরে আমার আল্লাহ তাআলা আবার বলেন নামাজের ব্যাপারে অত্যন্ত যত্নশীল হয়ে যেতে হবে। এ মুসলমান ভাই, দুনিয়ার কাজকর্মে ব্যস্ত থাকলে পরে তোমরা নামাজ আর পড়তে চাও না, যে কাজে ব্যস্ত ছিলাম এই কারণে তোমরা পড়তে পারো না। আমার আল্লাহ তাআলা বলেন মুমিনের এই সাতটা গুণ যে বান্দারা আমল করতে পারবে, এক নাম্বার নামাজের ব্যাপারে অত্যন্ত যত্নশীল হয়ে যেতে হবে। নামাজের ব্যাপারে নামাজের ভিতরে অত্যন্ত খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে হবে। দুই নাম্বার জিহ্বাকে অনর্থক কথা থেকে হেফাজত রাখতে হবে। যাকাত ফরজ হয়ে গেলে তিন নাম্বারে যাকাতটা ঠিক মতো দিয়ে দিতে হবে। চার নাম্বার মুমিন শুনে নাও, নিজের লজ্জা স্থানকে হেফাজত করা লাগবে। পাঁচ নাম্বার আমানত কাউকে যদি দাও আমানতটা ঠিক রাখতে হবে। কাউকে ওয়াদা দিলে ওয়াদা ঠিক রাখতে হবে। সাত নম্বরে আমার মালিক বলেন নামাজের ব্যাপারে যত্নশীল হয়ে যেতে হবে। এই সাতটা আমল যদি বান্দা তোমরা করতে পারো, আমার মালিক এই আয়াতের শেষে বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফীহা খালিদুন। এই সাত আমলে গুণান্বিত ব্যক্তিদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানিয়ে দেব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, যদি আল্লাহর সাথে বিদ্বেষ করতে চাও আর যদি পরকালের সামান যদি পাথেও যদি জোগাড় না করো, দুনিয়াকে যদি প্রাধান্য দাও, দুনিয়াকে অগ্রাধিকার দিলা আর পরকালকে ভুলে গেলা, ওই বান্দার জন্য আমার মালিক জাহান্নাম রেখে দিয়েছেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যেই ব্যক্তি আপন প্রভুর সামনে উপস্থিত হওয়াকে ভয় করেছে, আপন প্রবৃত্তিকে লালসা মুক্ত করেছে, লালসার হাত থেকে নিজেকে রক্ষা করেছে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি পরকাল ভিত্তিক যদি জীবন যাপন করতে পারি, তাহলে আমাদের কবরের জবাবটা খুব আহসান হবে, সহজ হয়ে যাবে। আর যদি পরকাল ভিত্তিক যদি জীবন যাপন না হয়, তাহলে কবরটা বড় কঠিন হয়ে যাবে, কবরটা বড় মুসিবত হয়ে যাবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সব সময় কবর দেখে দেখে কান্না করতেন, শুধু কবর দেখলেই কান্না করতেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, রে উসমান ভাই, আপনি কেন কবর দেখলে পরেই কান্না করেন? পয়গম্বর যখন জান্নাত আর জাহান্নামের বয়ান করেন, তখন তো আপনি এত বেশি কাঁদেন না যত বেশি আপনি কবর দেখলে পরে কান্না করেন। কারণ কি একটু জানতে চাই। উসমান ডাক দিয়ে বলে, রে সাহাবায়ে কেরাম, আল্লাহর হাবিব আমার রাসূল বলেছেন, এই কবরটাই হইল প্রথম স্টেশন, এই কবরটাই হইল প্রথম ইমিগ্রেশন কাউন্টার। এই কবর যদি কেউ ধরা খেয়ে যায়, তাহলে ওই বান্দার কবর, হাসর, মিজান, পুল সিরাত সব জায়গা সে ধরা খেয়ে যাবে। আর যদি এই কবর থেকে যদি মুক্তি পেয়ে যায়, তাহলে কবর, হাসর, মিজান, পুল সিরাত সব জায়গা থেকে সে মুক্তি পেয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কবরটা কেমন জানি একটা ইমিগ্রেশন কাউন্টার। ইমিগ্রেশন কাউন্টার যারা বিদেশ ভ্রমণ করেছে তারা জানে। আপনি যদি আমেরিকায় যেতে চান, সৌদি আরব যেতে চান বা দেশের বাইরে কোথাও যেতে চান, তাহলে আপনার পাসপোর্ট তারা দেখতে চাইবে, আপনার ন্যাশনালিটি তারা জানতে চাইবে না, আপনি কোন দল করেন এটা তারা জানতে চাইবে না, আপনার আইডেন্টিটি কি সেটা তারা জানতে চাইবে।
তারা দেখার পর তারা যদি স্যাটিসফ্যাক্টরি হয় তাহলে আপনাকে ঢোকার ব্যবস্থা করে দিবে, আর যদি তারা স্যাটিসফাইড না হয় তাহলে আপনাকে গ্রেফতার করে জেলখানার ভিতরে ঢুকায়া দেওয়া হবে। কবরও ঠিক এরকম একটা ইমিগ্রেশন কাউন্টার। ওই কবরের ভিতরে যখন একটা লাশকে রাখা হয়, রাখার পরে কবরে রাখার জন্য যারা আসছিল চল্লিশ কদম যেতে যতক্ষণ সময় লাগে তার ভিতরেই দুইটা ফেরেশতা চলে আসবে। আয়েশা জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, তুমি কোন দল করতে, এটা জিজ্ঞাসা করবে না। তুমি ব্যবসা করতে না চাকরি করতে, এটা প্রয়োজন নাই। ফেরেশতারা আয়েশা দুইটা তিনটা প্রশ্ন করবে, মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা। এক নাম্বার তোমার রবকে, তোমার দিন কি, তোমার নেতাকে, তোমার নবীকে। ওই লোকটা যদি মুনাফিক বেঈমান কাফের হয়, জবাব দিয়ে দিবে হাইহাতা হাইহাতা লা দিরি, আমার রবকে আমি জানি না, তোমার দিন কি বলে দিন কি আমি জানি না। তারপরে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে, মা তাকুলু ফি হাযার রাজুল, এই লোকটা সম্পর্কে তোমার ধারণা কি, ইনি কে? তখন সেই লোকটা বলবে, আমি এনাকে চিনি না। এ মুসলমান ভাই, ওই নবীকে যদি চিনতে না পারো তোমার জন্য জাহান্নাম ছাড়া আর কোনো গতি হবে না। এই কথা বলার পর তার যেই শাস্তি, সেই শাস্তিগুলো শুরু হয়ে যাবে। আর যদি বান্দাটা মুমিন হয়, প্রশ্ন তাকেও ঠিক একই রকম করা হবে। মান রব্বুকা, জবাব দিয়ে দিবে রব্বি আল্লাহ, আমার রব হইল আল্লাহ। আমা দীনুকা, জবাব দিবে দীনিয়াল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। মা তাকুলু ফি হাযার রাজুল, আল্লাহর নবীকে দেখানো হবে, বলা হবে লোকটা সম্পর্কে তোমার ধারণা কি নিকে? জবাব দিয়ে দিবে হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তো আমার সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, আপনিও আমাদেরকে এরকম জবাব দেওয়ার মতো তৌফিক দান করিয়েন, সকলে বলেন আমিন। তখন গায়েব থেকে আওয়াজ আসবে, ফাফরিশু বিল জান্নাতি ওয়ালবিসু বিল জান্নাহ। ও আমার ফেরেশতারা, আমার এই বান্দার গায়ে জান্নাতি পোশাক পরা দাও, আমার এই বান্দার কবরে জান্নাতি বিছানা বিছায়া দাও, আর আমার এই বান্দার চক্ষু দৃষ্টি যতদূর পর্যন্ত যায় ওই বান্দার কবরটা ততটা প্রশস্ত করে দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, তখন ওই বান্দাকে ফেরেশতারা ডেকে ডেকে বলবে, নাউম কানাউমুল উলুস, এবার তুমি ঘুমিয়ে যাও। দুলা মিয়া যেমন বাসর শয্যায় নতুন বউ নিয়ে আরামে ঘুমায়, এরকম আরামে ঘুমায়া যাও। কতক্ষণ পর্যন্ত বলে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ঘুমায়া থাকো। এরপরে ইসরাফিল যখন সিংগায় ফুৎকার দিবে রে, সিংগার ফুৎকারের আওয়াজ তার ঘুম ভেঙে যাবে। আফসোস করে করে বলতে থাকবে, ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা, আহারে আমার এই আরামের ঘুম থেকে কে আমারে জাগ্রত করলো, কে আমার এই আরামের ঘুম থেকে উঠাইলো? আওয়াজ আসবে, হাযা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। এটা তো সেই রহিমের রহমানের ওয়াদা। মুরসালিনরা আসলেই তাহলে সত্য কথাই বলেছিল, নবীরা সত্য কথাই বলেছিল, আর সেই কিয়ামত অনুষ্ঠিত হতে যাচ্ছে।